আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ব্লগটা শুরু করলাম ছাদের থেকেই। তো এখন হলো ছাদে আইছি কম্বল ছড়ানোর জন্য, কারণ শীত শীত পড়ে গেছে। আমি আর ভাইয়া ছাদে আসলাম, কিন্তু কম্বলটা আমার কাছেই থাকবে, কারণ সে কোনো কাজ করে না, সে ছাদ ভরে ঘুরে বেড়াইতেছে। দাঁড়ান আপনাদের দেখাই। এই ভাইয়া কো কো, এই যে আমার ভাই এই জায়গা ঘুরে বেড়াইতেছে, আর আমার কাঁধে কম্বল দিয়ে এই জায়গা ঘুরে বেড়াইতেছে। সে নিয়ে কেমন ব্যায়াম করবে। Ready, one two three, one two three four five six seven, সত্তর, নব্বই, ছয়শো, এক হাজার নিরানব্বই। হ্যাঁ, কি কিরকম লাগলো ছাদ? হ্যাঁ
সুন্দর সুন্দর।
কেমন লাগে? আর এই যে এইটুক, এই যে একবার উপরে উঠা যাবে। এদের আবার পিছনে এই যে উপরে এই জায়গা সম্পূর্ণ উপরে উঠা যাবে। তারপরে এই জায়গাতে আবার পড়ারও ভয় নাই, দেখেন এই জায়গাতে পড়ারও ভয় নাই যে এই জায়গাতে ছিটকে পড়ে যাবে। আবার এই যে এই জায়গা উঠার পরে আমি প্রথমে ভাবছিলাম এই জায়গা উঠলে আবার এই যে ভয় লাগে, এই জায়গাতে পড়ে যাবো নাকি না, কিন্তু এই জায়গা আলাদা করে একটু বারান্দা দেওয়া আছে। আর দেখেন সম্পূর্ণ টাইলস করা, ছাদে সম্পূর্ণ টাইলস করা। দাঁড়ান ওইদিকে আরো দেখাইতেছি। তো কম্বল তো কাঁধেই থাকবে, কম্বল ছড়াবো এখন, ও তো হাতের নিচে না। এই দেখেন ছাদ সম্পূর্ণ টাইলস করা, এই যে সিসি ক্যামেরা রয়েছে। এই যে সম্পূর্ণ ছাদ, অনেক বড় ছাদ। ক্রিকেট খেলা যাবে, ফুটবল খেলা যাবে, সবকিছু করা যাবে। ভাই এখন তো ছড়া দর দর দর।
ওই যে ওই পাশে একটা
কোন পাশে কোন পাশে কি করবো? ভিউ নিতে কইছে যে ভিউ ভিউ দাঁড়া নিতেছি, ভিউ নেই। পর্যন্ত সেই ছড়াইতেছে কম্বল। এ হ্যাঁ, এই জিনিসটা কি? আপনার একটা জিনিস দেখাই, দেখেন এই জিনিসটা কি জানি না তো, কিন্তু ভিতরে মেলা অন্ধকার, মোবাইলে যাতে পড়ে গেল।
ও ও পানি রে, পানি পানি।
হ্যাঁ ও পানির কিছু একটা। তা আপনাদের ছাদের ভিউ দেখাই ছয়তলা সাততলার উপর থেকে। তো এই দেখেন এদিক দিয়ে সম্পূর্ণ হলো, এদিক সাইডে, এই সাইডে এই যে এদিক দিয়ে কুয়াশা পড়ে রয়েছে, তো সম্পূর্ণ জম্বির মতো দেখা যাইতেছে। জম্বি ছবি দেখেন যারা, তারা বুঝবেন কিরকম ভিউ দেখা যাইতেছে এদিকে। এই যে কুয়াশা হালকা বেশি বেশি হালকা হালকা কুয়াশা পড়ছে, তো বিল্ডিং সেরকম দেখা যাইতেছে না। তো অন্য সাইড দিয়ে দেখাই, দাঁড়ান অন্য সাইডে যাই তারপরে দেখাই। আর চার কোনায় ভিউ অনেক সুন্দর। আমি এখন যেই সাইডে আইছি সেই কোনো সেই সাইডের ভিউ হলো আরো বেশি, কারণ আরো বেশি সুন্দর। কারণ হলো ওই জায়গা এখন ভিউটা বেশি সুন্দর না, যখন রাত হয় তখন আরো বেশি সুন্দর হয়। তো এখন সকালে আপনাদের এখন ভিউটা দেখাই, রাত্রেও আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই দেখেন তো রাত্রে বেশি সুন্দর লাগে, কারণ হলো সব বাসার লাইট হলো জ্বালাই দেয় রাত্রে, তখন হলো উপর থেকে দেখতে বেশি সুন্দর লাগে। তো আপনাদের রাত্রে ভিউ দেখাবো। এই দেখেন কি করতেছে, বডি নাই কিছু না, বডি দেখা তো, ফ্লেক্স কর, ফ্লেক্স কর কর, এই বডি দেখা,
ওই যে বডি।
এটা বডি না, কয় এটা রে বডি না, তোর ই নেই, কি জানি সিনেম্যাটিক নেই। এদের আমি উপরে উঠে গেছি, এটা তো সিনেম্যাটিক নেই রে। ইজি বান্দরের মতো লাফাইলে ব্যায়াম হয় না খালি। দেন আমি উপরে উঠে দেখাই আপনাদের। দেন সম্পূর্ণ আর একতলা উপরে উঠে গেছি, এই জায়গায় একটা গাছ আছে, তো আর একতলা উপরে উঠে গেছি। আর উপরে যে আর একটা বিল্ডিং আছে, এই জায়গায় উঠা যায়, এই জায়গায় এখন উঠে নেই। এই জায়গায় আমি সর্ব এই জায়গায় এই প্রথমবার উঠলাম। এই যে নিচে ও, এটা তো মনে করেন লাফ দিলে বিনা টিকিটে উপরে চলে যাবো, তো নামে যাই। হ্যাঁ হ্যাঁ,
সুন্দর করা যাবে।
আরে ব্যায়াম না, ছবি তুলবি বলে। কে ছবি তুলবি কে? ও আজকে তো জুম্মার দিন, তো সব কিছু ঘরের যে সব কিছু কি পরিষ্কার করে, ঘরের সব কিছু পরিষ্কার করে তাড়াতাড়ি গোসল করে জুম্মার জন্য রেডি হবো, পাঞ্জাবি পরে ও ছাদে এসে ছবি তুলবে। নামাজের কোনো ঠিক ঠিকানা নাই, আইসে আগে ছবি তুলবে। তো ছাদের থেকে ঘরে চলে আইছি, এখন আবার যাইতেছি বাজারে। নানুর হলো একজন জন্মদিনের দাওয়াত দিছে, তার জন্য জন্মদিনের গিফট কিনতে যাইতেছি। তো দেখতে থাকুন ব্লগটা। তো বাজারে চলে আসছি, এখন দেখি কি পাওয়া যায় কি আলু আয় বলে ঘুরে তারপরে একটা পাইছি গিফট। এখন বাজারে ঢুকছি আসে। তো বাজার থেকে তো বাইরে আইছি, যে গিফট নিছি, আর বাজারের ভিতরে ঢুকছিলাম, দেখলেন ভিতরে তো কোনো ভিডিও করতে পারি নাই, কারণ ভিতরে অনেক ভিড় ছিল, তো তার জন্য ভিডিও করতে পারি নাই। এখন বাসায় যাইতেছি, বাসায় যেয়ে দেখাইতেছি। তো বাসায় চলে আইছি, ভিতরে তো দেখলেন ব্লগ করতে পারলাম না, অনেক ভিড় ছিল বাজারের ভিতরে। তো মগ তো দেখাইতে পারলাম না, মগ আগেই প্যাকিং করে ফেলাইছিল যাওয়ার আগেই। তো যা ছবি দিবনি দেখে নিন। সব কাজ শেষ ঘরের, এখন যাবো গোসলে। তো গোসল করে তারপরে রেডি হবো, তারপরে যাবো নামাজে। তো আমি তো রেডি হয়ে গেছি, গোসল করে রেডি হয়ে গেছি। এখন বাইরে গোসলেতে বাইরে এসে দেখি ভাইয়া নেই, ভাইয়া করে ছাদে, ছাদে এখন সে ছবি তুলবে। তারপরে এখন একটা বাজে, একটা তিরিশ হলো জামা, তো এখন ছাদে যাবো, ওর ছবি তুলবো, তারপরে এখন নামাজে যাবো। তো ওই দেখেন আমি রেডি হয়ে গেছি, এই যে কালো পাঞ্জাবি পরছি একটু। তো চলেন ছাদে যাই, আগে দেখি আসেনি কেউ। এখন আবার যাইতেছি ছাদে, ছাদে আবার কম্বল নিতে যাইতেছি এখন। চলেন ছাদে যাই এখন।
এই যে কম্বল নিয়ে আইছি, ছাদে ব্লগ করি নাই কারণ লোক আছে তার জন্য ব্লগ করি না, আবার কি দিয়ে কি মনে করে তার জন্য। এখন চলে আইছি বাসায়, গেট খুলে নি। তো এখন যাইতেছি বাইরে ঘুরতে, কিছু খাইতে যাইতেছি, তো ভিডিও দেখতে থাকুন। তো দেখেন যে যা খাইতে আইছি অবস্থা কি দেখেন পিছনে।
আমি ওনারা কিছুই বলি, কিন্তু ওনারা আমি চিনি। আরে আমি দিয়ে পারি, সেটা কারণ আছে। আমি এত কষ্ট করে করে।
তো বাসায় চলে আইছি। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার টাটা।